আপনার মেয়ের জামাই আছে তাহেরুল্লাহ না?
হ্যাঁ
তাহেরুল্লাহ, তাহেরুল্লাহর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে একজন রোহিঙ্গা হওয়া সত্ত্বেও বাংলাদেশি আইডি কার্ড বানাইছে এবং এর পেছনে এর পেছনে আপনার আপনার সম্পৃক্ততা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি সে বাংলাদেশি এনআইডি কার্ড বানানোর পেছনে আপনার হাত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়ে আপনার আপনার বক্তব্য জানার জন্য আমি ফোন দিয়েছি, আর কিছু না।
আচ্ছা আচ্ছা।
এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য আমার কিছু নাই, আমি কিছু করি না। আমার বক্তব্য হলো যে আমাদের কিচ্ছু করি না আমি, এটা একশো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ
এরা ওইখানে চিটাঙ্গা লোক, বুঝলেন?
হুম হুম হুম
ওনাদের এয়ারপোর্টের একটা চাকরি আছে ওনার ভাই, ও ঢাকার এয়ারপোর্টে একটা আছে, আবার যমুনায় আছে।
হুম হুম
এখানে কিছু চেয়ারম্যানের সম্বন্ধে, হ্যাঁ আমি চেয়ারম্যান ও শাহ আলমের সম্বন্ধে মেম্বারি করছি তো, এই জন্য কিছুই না।
হুম হুম হুম
আগের বারো একবার দিছিল, বারো একবার দিছিল, বারো একবার দিছিল, অনেকবার। আমি কিচ্ছু করি না এখানে ভাই, বুঝলেন নি?
জি জি।
আমার এলাকার তো বুঝ করেছ, এলাকার তো দুই হাজার সন্ত্রাসী আছে, চেয়ারম্যান হলো দুই হাজার সন্ত্রাসী আছে, চেয়ারম্যান অনেক মারামারি করে, অনেক ইয়া করছে। আগামীবারও আমার মনে হয় বিপুল ভোটে জয় হইব এখানে, দেখবেন আল্লাহ যদি ভাই আপনার যদি দেশের মানুষ হইলে আমি দেশের মানুষ।
ওইটা ওইটা নির্বাচনের বিষয় আলাদা হিসাবে, এই বিষয়ে তো আমি ফোন দিইনি।
হ্যাঁ এইসব ব্যাপারে আমার কিচ্ছু না।
আমি ফোন দিয়েছি, শুধুমাত্র ফোন দিয়েছি।
এদিন এদিন শোনেন ভাই, এদিন আমার একটা লোকে ফোন দিয়েছিল, হয়তো মসজিদের সেক্রেটারি কোন সেক্রেটারি, হ্যাঁ হয়তো আমি তো ভালো কথা বলি, সেক্রেটারি বলো না অমুক, তাহলে একটু আমার কথা ওয়া দিয়েন, কথা ওয়া যেতে দিছি এখানে, তার বাদে যাই রে
হ্যাঁ না, আপনার মসজিদের মসজিদের সভাপতিকে আমি ফোন দিয়েছিলাম।
অনেক নাকি এই নম্বর একটা ফোন দিল। হ্যাঁ বুঝলেন নি, মসজিদের সভাপতির নম্বরও আমি দিছি দে।
হ্যাঁ
এখানে অনেক অনেক লোক আছে, অনেক আছে ওখানে গোলচারিন ভাই, কিচ্ছু না, ওর আল্লাহ একটা আছে, যে করে তে করো, যে যেভাবে করে এভাবে।
হ্যাঁ। তাহলে আপনি যেহেতু আপনি যেহেতু আল্লাহর কথা বলছেন, তাহলে আল্লাহর কথা দিয়েই বলি, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে তাহের রোহিঙ্গা না?
হুম হুম হ্যাঁ
তাহের কি রোহিঙ্গা না?
এরা সিটাং, তারা আপা, তারা তিন ভাই, তিন ভাই বদরাটে দুই ভাইয়ে, তিন ভাইয়ের তো দুই ভাইয়ের বড় বড় বিল্ডিং, ওখানে প্রতিষ্ঠাতা।
হ্যাঁ। হুম।
আর এই এই এরার আব্বা ও জমিন বিক্রি করে ধরে ও বিদেশ থেকে পাঠাইছে, বুঝলেন নি?
কোন
এতটুকু জানি।
তাহলে সে রোহিঙ্গা না?
রোহিঙ্গা না, রোহিঙ্গা রোহিঙ্গা এখানে মসজিদে, মসজিদে রোহিঙ্গা, এখানে আমাদের মৌলবী দুই চার পাঁচ হাজার
তাহলে সে যদি সে যদি সে যদি রোহিঙ্গা না হয়ে থাকে তাহলে
আমি জানি না ভাই, আমি আল্লাহর কসম জানি না,
আপনি জানেন না, সেটা বলেন যে আমি জানি না। হ্যাঁ।
আমি আল্লাহর কসম জানি না বুঝলি ভাই।
তাহলে তার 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 বাংলাদেশি নাগরিকত্ব হওয়ার পিছনে আপনার কোনো হাত নাই?
না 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 না, আমার কি হয়েছে, আমার কোনো হাত নাই, আল্লাহর কসম আমার কোনো হাত নাই, বুঝছেন নি ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনার হাত না থাকলে ভালো, যদি হাত থাকে তাহলে তো আপনিও দোষী। ঠিক আছে।
দোষী না, আমি দোষী না, দোষী না, আমি দোষী না, আমি দোষী না, ওরা কিচ্ছু করি না, তারপরে হাজার হাজার, বুঝছেন নি? এরা কি করে জানেননি? ওরা ভালোভাবে চললে এখানে আরেকটা যদি ভালোভাবে যদি কেউ দূষণ না করলে এখানে ও কিছু দূষণ বাইরে আছে, বুঝলেন নি ভাই?
হ্যাঁ।
আমি এখানে তেরো কোটি টাকার কাজ করছি, রাস্তাঘাট আইয়ের দেখেন, এখানে অনেক মেম্বার ছিল, অনেক গিয়েছিল, এই তো আমার সরকার দিতেছে। আমি কোনো চুরিও করি না, একটা রাস্তার কিচ্ছু করি না, এই সবাই একটা গিয়া করে। এখানে ফলকে দেখবেন যে সবাই আমার নাম, সবাই এখানে আরো দশজন মেম্বার তুলে দশ টাকার কাজও করে না, পুরো খাইছে, পুরো খাইছে, পুরো খাইছে।
আপনি, আমি তো আপনার বিষয়ে খোঁজ খবর নিয়েছি, আমি যে নেই নাই তা না, আপনাকে ফোন দিছি আপনার মসজিদের
এটা আমার দ্বারা না, আমাদের এখানে আমাদের এখানে কোনো হার নাই, আমাদের কোনো দর্শক নাই, কিছু নাই, আমাদের কোন জায়গাতে কি করছে এটা না, আমার আমার জায়গায় আমি সবভাবে চলি।
সমস্যা নাই, আপনি না করলে তো সমস্যা নাই, আর যদি করে থাকেন জানেন তো।
একবারে না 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 না, যদি চেয়ারম্যানে বলি চেয়ারম্যানের দিয়ে দেন, অনেকবার কেউ বললে আর কেউ দিয়ে দেন, উনার করলে উনার দিয়ে দেন।
না না শোনেন, আমি চাইলেই তো দিতে পারবো না, এখানে সত্য মিথ্যা যাচাইয়ের বিষয় আছে না। আপনি আপনি যদি নির্দোষ হয়ে থাকেন আপনি কেন দোষী দোষীর তালিকায় যাবেন?
যাচাই করেন, যাচাই করেন। এখানে আমি আমি পরশুদিন এটা শুনছি, ওভাবে ফেসবুকে দিছে, এই দিছে, মেয়ে দিছে, আর জনের কইছে, আর চুপ করে রয়েছে। দেখা তো কি এখানে সত্য মিশা ওর আল্লাহ আছে তো। এভাবে বাবা আমি চাইতাম করে হাজার হাজার কোটি টাকা, এখানে তেরো কোটি টাকা এক কোটি টাকা লাভ করে বেচতাম। আমাদের ওইখানে বাড়িও করতে পারি না, রাস্তা করতে আশি এক কোটি পঁচাশি লাখ, এক কোটি ছিয়াশি লাখ, এরকম এরকম আমার বলে নাম আছে, আমার ওইখানে একটা বাড়িও করতে পারি না।
ভাই আপনারা তো আমি ওই সব বিষয়ের ফোন দিই না, আপনারা জাস্ট ফোন দিছি। আপনি আপনার মেয়েকে তাহেরুল্লাহর কাছে বিয়ে দিছেন, তাহেরুল্লাহ হচ্ছে হ্যাঁ হাজার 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 দিয়ে দিলে আপনি আমার তথ্য দেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, এনে পাঁচ হাজার হাজার দিয়ে দিচ্ছে, পাঁচ হাজার হাজার দিয়ে দিচ্ছে।
আপনি তো একজন মেম্বার, আপনি তো একজন সচেতন মানুষ, কোথায় হাজার হাজার দিছে আপনি?
অসচেতন মানুষ এখানে এগোতে বর্মাইয়ার দিছে দে, এগোতে বর্মাইয়ার দিছে দে।
আপনি তো আপনি আমাকে তথ্য দেন।
আপনার কেন মাইয়াটার দহন তো আরো ভাই, মাইয়াটার রাগন তো আরো, আমার তো মাইয়া দিছে একটা বর্মাইয়ারও দিছে, দেরি কি হয়েছে?
তাহলে আপনি স্বীকার করছেন যে আপনার মেয়ের বর্মায় বিয়ে দিছেন।
ও উনারে নিয়ে নিলে, ওনারে নিয়ে নিলে আমার মাইয়াকে ফেলাই দিব নাকি? আমার মাইয়া আমার বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি স্বীকার করলেন যে আপনি রোহিঙ্গার কাছে আপনার মেয়ের বিয়ে দিছেন।
আর না না না, এটা না, ওনার তো কাগজ আছে, ওনার সিটাঙ্গর লোক, ওনার তো সিটাঙ্গর কাগজ আছে।
কি এর চিটাগাংয়ের কাগজ আছে? ওনার তো কক্সবাজারের আইডি কার্ড আছে। কক্সবাজারে কক্সবাজারে দিয়ে।